নমস্কার বন্ধুরা, MD Fruits Garden স্বাগত। বন্ধুরা, আজকে লেবু গাছের একটা কমন একটা সমস্যা নিয়ে একটা ডিটেলস আলোচনা করব। সেটা কি? সেটা হচ্ছে dieback বা লেবু গাছের ডাল শুকনো রোগ। এই যেমন ধরুন এই যে এই dieback বা ডাল শুকনো রোগ। বন্ধুরা, লেবু গাছের dieback কিন্তু একটা খুবই সাধারণ একটা সমস্যা। লেবু গাছ আমাদের থাকলে পরে কখনো না কখনো dieback হবেই, আর গাছ যত ম্যাচিওর হবে তত কিন্তু এই dieback হওয়ার প্রবণতা বা ডাল শুকনো হওয়ার প্রবণতা লেবু গাছে বাড়তে থাকে। dieback খুব সাধারণ একটা বিষয়, কিন্তু এটা যদি আমাদের ঠিক মতন আমরা ট্রিটমেন্ট না করি তাহলে যেমন গাছ এক সময় মারা যেতে পারে বা কমজোরি হয়ে থেকে যেতে পারে। আবার যে কোন সময় আমরা dieback আমাদের গাছটার জন্য চিন্তার কারণ আর কোন সময় আমাদের dieback চিন্তার কারণ না, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো আজকের ভিডিওতে আমরা প্রথম আলোচনা করব ডাইব্যাকের ধরন, ডাইব্যাকের লক্ষণ, ডাইব্যাকের কী কারণে dieback হয়, আর শেষে ডাইব্যাকের প্রতিকার, অর্থাৎ কোনো গাছে যদি dieback লেগে যায় সেই রোগগ্রস্ত গাছটাকে আমরা কি করে রিকভারি করব, সমস্ত কিছু আজকে আলোচনা করব। একটু ধৈর্য ধরে দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে লাগবে। চলুন শুরু করি। আমি আলোচনা করব যে ডাইব্যাকের ধরন, অর্থাৎ আমাদের যে লেবু গাছগুলো আছে সেই লেবু গাছগুলোতে কী ধরনের dieback লাগে। যে দেখুন, একটা dieback লাগে যে এরকম সাইডের বাঞ্চে, এই যে যেমন ধরুন এই যে এই ছোটো ছোটো সরু সরু এই যে ডালগুলোতে এই শুকিয়ে যায়, এও এক ধরনের dieback. পরে ধরুন এই যে এই গাছটা, এই গাছে দেখুন এই যে এই ছোটো ছোটো ডালগুলো এই যে dieback হচ্ছে, এটা এক ধরনের dieback যেখানে এই ছোটো ছোটো এই যে ছোটো ছোটো ডাল, এই ছোটো ছোটো এই ডালগুলোকে শুকিয়ে যায়। তাই এই ধরনের যখন গাছে বা ডাল শুকোবে বা dieback লাগবে তখন আমাদের বিশেষ চিন্তা করার কারণ থাকে না, একটু ফাঙ্গাস সাইড দিয়ে একটু ম্যানেজমেন্ট করলেই ঠিক হয়ে যায় যদি গাছের হেলথটা ঠিক থাকে। যেমন ধরুন এই গাছের দেখুন, এই গাছের হেলথটা কিন্তু খুব সুন্দর, প্রচুর লেবু হয়ে রয়েছে। এটা একটা আপনার এই 14 ইঞ্চি একটা টবে বসানো আছে, এটা কমলা একটা। তো এইবার এই গাছে দেখুন এই উপরটা খুব সুন্দর রয়েছে, আর এদিকে যেটা কমন বিষয় আমি আগেই বললাম যে ছোট ছোট এই ডালগুলো শুকাবেই। এখানে আমরা একটু সাধারণ ফাঙ্গিসাইড ম্যানেজমেন্ট করলে কিন্তু এটা ঠিক হবে, সেগুলো আমরা পরে আলোচনা করছি। আর আরেক ধরনের dieback আছে যেখানে এই গাছের এই মাথার এই মোটা ডালগুলো শোকাতে শুরু করে। এই গাছটা দিয়ে দেখাই, যেমন এই গাছটাতে এই যে ঘটনাটা কিন্তু ঘটছে, এই যে দেখুন, এই যে মেন মাথার উপর থেকে এই মোটা ডালগুলো শুকাতে শুরু করেছে। এইদিকে যেমন এদিকে যখন এই যে ডালটা, এটা কিন্তু শুকাতে শুরু করেছে। তাই এরকম যখন ডাল শুকাতে শুরু করছে, যে দেখুন গাছের হেলথে কিন্তু মোটামুটি সব ঠিকই আছে। আর নর্মালি কমলার কিন্তু dieback বেশি লাগে, এটাও একটা কমলা, তো সেজন্য আমাদের কমলার দিকে একটু কেয়ারটা বেশি লাগে। তাই এইটা কিন্তু একটা মোটামুটি হেলদি গাছ আছে, কিন্তু এর সমস্যা শুরু হয়েছে এই যে এই ব্রাঞ্চগুলো dieback শুরু করে দিয়েছে। এবার এটা যদি আমরা ট্রিটমেন্ট না করি, এগুলো কিন্তু অন্যান্য ব্রাঞ্চে ছড়িয়ে পড়বে এবং আস্তে আস্তে পুরো গাছটাই dieback হয়ে মারাও যেতে পারে। তো এটা আমরা ট্রিটমেন্ট অবশ্যই শুরু করব।
আমরা দুই ধরনের এরকম dieback লাগতে পারে, ছোট ছোট কচি কচি ডালে, সেখানে হালকা একটু ফাঙ্গিসাইড ম্যানেজমেন্ট, সেটা পরে বলবো। আর যদি দেখি এরকম মোটা ডালগুলো, বড় ডালগুলো এবং মাথার দিকের থেকে এরকম শুকাতে শুরু করছে, তখন কিন্তু আমাদের ডাইব্যাকের ট্রিটমেন্ট অবশ্যই করতে হবে, না কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। তাই এবার এই ট্রিটমেন্টটা কী করে করব, অর্থাৎ এর প্রতিকারটা কী, সেগুলো আমরা শেষে আলোচনা করব। তার আগে আরও কিছু আলোচনা করে নিই। বন্ধুরা, এবার আসি যে কি কারণে আমাদের এই লেবু গাছে dieback হয়। এই জায়গাটাই আমাদের ভাইটাল, যে আমাদের কারণগুলো আগে জানতে হবে যে কি কারণে আমাদের এই ডাইব্যাকটা লেবু গাছে আসে, বিশেষ করে বেশি পরিমাণে আসতে পারে। এবার সেইগুলো যদি আমরা জানি, সেগুলো যদি আমরা ঠিকঠাক রাখতে পারি, তাহলে dieback লেবু গাছে মারাত্মক আকারে আসবেই না। তো চলুন, প্রথমে যে কারণটা সেটা হচ্ছে এই যে dieback হওয়ার মূল যে কারণ সেটা হচ্ছে মাটিতে বসবাসকারী ফাঙ্গাস। মাটিতে বসবাসকারী কিছু ফাঙ্গাস আছে যেটা লেবু গাছের শিকড়ে আক্রমণ করে, সেই শিকড়ে আক্রমণ করে গাছে dieback তৈরি করে। তার মাটিতে বসবাসকারী এই ফাঙ্গাসগুলোর মধ্যে মূলত দুটো ফাঙ্গাসের কারণে কিন্তু এই dieback রোগটা হয়। একটা হচ্ছে কোলেটোটিসুম গোলিওস্পোরিওডেস আর আরেকটা হচ্ছে কোলেটোটিসুম কার্সিটি। এই দুটো ফাঙ্গাসের জন্য কি করে যে মাটিতে শিকড় যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, সেই শিকড় দিয়ে ফাঙ্গাসগুলো গাছের দেহে ঢুকে যাবে, ঢুকে গাছে dieback সৃষ্টি করবে। বন্ধুরা, এছাড়া আর দুটো ফাঙ্গাস আছে যে দুটো ফাঙ্গাসের কারণে কিন্তু গাছে dieback সৃষ্টি হয়। একটা হচ্ছে আরমিলারিয়া ফাঙ্গাস, যেটা গাছের রুট রট ঘটায়, অর্থাৎ গাছের শিকড়কে পচিয়ে দেয়, পচিয়ে দিয়ে গাছে dieback সৃষ্টি করতে পারে। আর আরেকটা হচ্ছে ফাইটোপথোরা। এই ফাইটোপথোরা কি করে, ফাইটোপথোরা গাছে গামোসিস ডেকে আনে, মানে ওই আপনার আঠা ঝরা রোগ। দেখবেন এই গাছের এই গোড়ায় বা এই ডালে, হ্যাঁ, ছাল ফেটে গিয়ে আঠা বেরোয়, এটা আমরা যে গামোসিস রোগ বলি। এই গামোসিস রোগটা কিন্তু কারণ হচ্ছে ফাইটোপথোরা ফাঙ্গাস, যেটা ওই মাটিতে থাকে। ওইটার ফলেও কি হয়, গাছে গামোসিস হয়ে যায় এবং তারটা যদি আমরা ট্রিটমেন্ট না করি তার থেকেও কিন্তু গাছে dieback শুরু হয়ে যেতে পারে পাতা ঝরে। এইটা গেল মাটিতে বসবাসকারী কিছু ফাঙ্গাস যেগুলো গাছে dieback সৃষ্টি করতে পারে। আবার আরেকটা ফাঙ্গাস আছে যেটা এই গাছের উপর থেকে, অর্থাৎ এই বাতাসে ঘুরে বেড়াচ্ছে বা অন্য কোনো গাছে আছে, সেই গাছ থেকে সংস্পর্শে এখানে এসে গাছে dieback ঘটাতে পারে। সেটা হচ্ছে লাসিও ডিপ্লোডিয়া থিওব্রোম্যাক যে ফাঙ্গাসটা, সেই ফাঙ্গাসটা কি হয় যে গাছ বলছে এই যে কাটা অংশ দিয়ে, সেটা ফল পাড়ার পরে হোক বা হচ্ছে এই ডাল প্রুনিংয়ের পরে হোক, সেই কাটা অংশ দিয়ে কি করতে পারে, এই লাসিও ডিপ্লোডিয়া থিওব্রোম্যাক ফাঙ্গাস গাছের সেই ডালটায় যদি ঢুকে যায়, সেই ডালে dieback সৃষ্টি হতে পারে। তার জন্যে আমাদের করা উচিত কি, যে লেবু গাছে প্রুনিং করা উচিত নয়, এমনি লেবু গাছ ঝাঁকড়া হবে। আর যদি কোনো কারণে আমাদের প্রুনিং করতে হয়, অবশ্যই সেই জায়গাটায় বা পুরো গাছে যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া উচিত। ডাইব্যাকের দ্বিতীয় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল প্যাথোজেনের আক্রমণও কিন্তু dieback হতে পারে। অর্থাৎ যে ব্যাকটেরিয়া গাছে আক্রমণ হয়েছে তার থেকেও dieback হতে পারে। তার একটা বড় যেটা লেবু গাছে কমন বেশি হয় সেটা হচ্ছে ক্যাঙ্কার রোগের জন্য কিন্তু dieback হয়। আর বন্ধুরা, সান্তোমোমাস সিট্রি বলে একটা ব্যাকটেরিয়া আছে, ওই ব্যাকটেরিয়া কী হয়, লেবু গাছের পাতায়, ডালে, ফলে ক্যাঙ্কার ডেকে আনে। আর যখন এই ক্যাঙ্কারটাকে যদি আমরা ট্রিট না করি, অর্থাৎ ট্রিটমেন্ট না করি, ক্যাঙ্কার কী করবে, আস্তে আস্তে গাছের পাতা হলুদ করে দেবে এবং হলুদ করে দিয়ে গাছে কিন্তু dieback শুরু করে দেবে। তাই ব্যাকটেরিয়ার কারণেও কিন্তু গাছে dieback হতে পারে। এবার 3 নম্বর যে কারণে ডাইব্যাকটা হয় লেবু গাছে এবং এটা বেশ ভালো পরিমাণে হয়, সেটা হচ্ছে নিউট্রিশন ডেফিসিয়েন্সি। কি না কপার, আয়রন, জিঙ্ক, ম্যাগনেসিয়াম আর হচ্ছে ফসফরাস, এই খাবারগুলোর যদি গাছে ঘাটতি হয় তাহলে কিন্তু লেবু গাছে dieback হতে পারে। তার মধ্যে জিঙ্ক আর কপার এই দুটোর যদি গাছে ঘাটতি হয় তাহলে গাছে ভয়াবহ dieback হতে পারে। যদি হালকা পাতলা ডেফিসিয়েন্সি থাকে তাতে করে ওই ছোটো ছোটো ডালগুলো শোকায়, আর যদি বেশি পরিমাণে নিউট্রিশন ডেফিসিয়েন্সি হয়ে যায়, বিশেষ করে জিঙ্ক আর কপারের যদি ঘাটতি হয়ে যায়, তাহলে কিন্তু গাছে dieback চলে আসবে। 4 নম্বর যেটা হয় সেটা কিন্তু পোকামাকড়ের আক্রমণে। কি হয় যে দেখেন একটা সুস্থ গাছ, এই সুস্থ গাছে দেখা যাচ্ছে কোনো dieback আক্রান্ত গাছের থেকে সেখানে পোকা সেই গাছে আক্রমণ করেছে, সেই পোকাই যখন আবার এই সুস্থ গাছে আক্রমণ করে তার থেকেও কিন্তু গাছে dieback হয়ে যেতে পারে। এবার তার জন্যই আমাদের বাগানে বিশেষ করে যখন নতুন পাতা, কারণ লেবু গাছে পোকার আক্রমণ হয়ই হচ্ছে নতুন পাতা বেরোলে, তাই নতুন পাতা বেরোলে অবশ্যই আমাদের একটা ইনসেকটিসাইড গাছে দিয়ে দেওয়া উচিত। সেক্ষেত্রে কনফিডর বেস্ট, কারণ লেবু গাছে বেশিরভাগ ক্ষেত্রেই ছোটো ছোটো পোকা লাগে। আর কনফিডর আর একটা বায়ো ওষুধ আছে ইমেজ, এই দুটো ওষুধ মানে পাতা খাওয়ার জন্য ইমেজ আর ছোটো ছোটো পোকার জন্য, রস চোষক পোকার জন্য কনফিডর, এই দুটো ওষুধ আমরা যখন কচি পাতা থাকবে তখন দিয়ে দেবো। আর ইমেজ না পেলে আপনারা হামলা বা পারফেক্ট সুপার দেবেন। তাহলে কি হবে যে পোকার জন্য গাছে কিন্তু dieback আসবে না। এরকম কিন্তু হয়ে যায়, আমরা টের পাই না, পরে গিয়ে টের পাই যে পোকার কারণেও dieback হতে পারে। আর আরেকটা পোকার কারণে কিন্তু dieback হয়, সেটা হচ্ছে কি মাটিতে থাকে নেমাটোডস, এক ধরনের কৃমি, পোকা তো বলা ঠিক হবে না, কৃমি। তো সেই কৃমি কী করে, নেমাটোড যদি লেবু গাছের শিকড়ে আক্রমণ করে, লেবুর শিকড় তো ইনফেক্টেড হয়ে যাবে, আর সেই ইনফেক্টেড বা সেই লেবুর যে ক্ষতিগ্রস্ত শিকড়, সেই শিকড় থেকেও কিন্তু ফাঙ্গাসগুলো ঢুকে গাছের dieback তৈরি করতে পারে। তাই নেমাটোডও কিন্তু লেবু গাছের ডাইব্যাকের একটা কারণ। 5 নম্বর যে কারণটা সেটা হচ্ছে অতিরিক্ত ভেজা মাটি। মাটি যদি অতিরিক্ত ভেজা থাকে সেটা বৃষ্টির কারণে হতে পারে বা আমাদের ওভারওয়াটারিংয়ের কারণে হতে পারে। আর এটা বেশি হয় আমাদের যদি শীতকাল বা শীত শীত হচ্ছে সেই সময় যদি মাটি অতিরিক্ত ভেজা থাকে তাহলে কী হবে, শিকড় পচবে, এবং শিকড় পচলে কী হচ্ছে, ওই যে আগের যে ফাঙ্গাসগুলো বললাম সেই ফাঙ্গাসগুলো কিন্তু গাছে গ্রো করবে। তার জন্যই আমাদের মাটিটা যাতে ওয়েল ড্রেনেজ হয়, বেশি সময় ধরে যেন খুব ভেজা না থাকে, সেগুলো আমাদের একটু দেখতে হবে, তাহলে ডাইব্যাকটাকে আমরা কন্ট্রোল করতে পারবো। আর একটা যেটা শেষ কারণ আমরা বলতে পারি যে কারণে গাছে dieback হয়, সেটা হচ্ছে গাছের বয়স যত বেশি হবে। আমার বাগানের এই গাছটা দেখছেন, এটা হচ্ছে ভ্যালেন্সিয়া অরেঞ্জ।
এটা আমার বাগানের সবথেকে পুরনো গাছ, গাছটার বয়স হচ্ছে 8 বছর, 8 বছরেরও বেশি, 9 বছর চলছে। এই যে দেখুন, এই আপনার এই যে ড্রাম বসিয়েছিলাম, এগুলো অন্তত এই কালের নিয়মে আর কি এই যে নষ্ট হয়ে ভেঙে যাচ্ছে, মানে অনেকটা পুরনো হয়ে গেছে। এবং এই গাছ পুরনো হওয়ার ফলে কি হয়েছে, এই গাছ বেশি ডাইব্যাকে আক্রান্ত হচ্ছে। আর কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে এই যে সব ছোট ছোট, এই যে দেখুন, এই যে শাখা ছোট ছোট, অর্থাৎ পাতা ছোট হয়ে গেছে, শাখা ছোট হয়ে গেছে, এবং প্রতিটা ডালে কিন্তু এই যেরকম ছোট ছোট শাখাগুলো কিন্তু dieback হচ্ছে। এই যে প্রতিটা ডালে ছোট ছোট শাখাগুলো সব dieback আক্রান্ত হচ্ছে। তো এই গাছটা, গাছের বয়স বাড়লে পরে এই সমস্যাটা হয়, আর তার সাথে তো এটা কন্টেনারে আছে, সমস্যাটা আরও বাড়বে। একে ঠিক করতে হবে, সেটা করব যে এটাকে আবার মানে এটা থেকে এই ড্রাম থেকে পুরো বের করে নিয়ে সাইডে একটু রুট পুনিং করে নিয়ে আবার বড় ড্রামে নতুন করে বসাতে হবে, তবে গিয়ে এই গাছটা আবার আস্তে আস্তে ঠিক হবে। তাই এটা। আর কেন এই গাছের বয়স বেশি হলে গাছে dieback বেশি হয়? তার কারণ হচ্ছে গাছের বয়স বাড়ার সাথে সাথে গাছের মানে যেটাকে বলেন একটু বৃদ্ধ হচ্ছে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটাই কমে যায়। আর তার ফলে কি হয়, আর তার সাথে আপনার ওই যে নিচে অনেকটা রুট বাউন্ডিং হয়, এই দুটো কারণের জন্য কিন্তু এই বয়স্ক গাছগুলোতে ডাইব্যাকের প্রবণতাটা বেড়ে যায়। একে আবার সজীব করতে হবে আস্তে আস্তে। তো লেবু গাছে সমস্যাটা হয় যে কন্টেনার গার্ডেনিংয়ে একটা বয়সের পর এসে লেবু গাছ কিন্তু ফুল ফল দেওয়া অনেক কমিয়ে দেবে, বেঁচে থাকবে, এতে ফুল ফলটা অনেক কম আসবে। আর একে আমরা যদি ওই যে প্রসেসে বললাম রিপোর্টটা করে নিতে পারলে এ আবার কয়েক বছর আশা করি ঠিক থাকবে। বন্ধুরা, এবারে আসি ডাইব্যাকের লক্ষণ, অর্থাৎ আমাদের গাছে যে dieback লেগেছে সে তার আগে আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো। কারণ প্রথমেই কিন্তু গাছের ডাল শুকানো শুরু হয় না, ডাল শুকানো তখনই শুরু হয় যখন গাছের পাতাগুলো ঝরে পড়ে। তার আগে কিছু লক্ষণ কিন্তু আমাদের দেখা দেয়। প্রথম হচ্ছে কি হতে পারে কি, গাছের পাতা হলুদ হয়ে যেতে হবে, গাছের পাতা হলুদ হয়ে যাবে, এটা একটা লক্ষণ। দুই হচ্ছে হলুদ হওয়ার পরে সেই পাতাগুলো ঝরে পড়বে, আর পাতা ঝরে পড়লে পরেই গাছে dieback শুরু হয়ে যাবে। আর আরেকটা লক্ষণ হচ্ছে যে গাছটাতে এই ডাইব্যাকের ফাঙ্গাস লেগে গেছে বা নিউট্রিশন ডেফিসিয়েন্সির জন্য এই ডাইব্যাকটা হচ্ছে, বা সেই ডালে বা সমস্ত গাছে যেটা হবে সেটা হচ্ছে পাতাগুলো কিন্তু ছোট ছোট হবে। এখানে আসুন দেখতে পাবেন যে যেমন এই যে এই ডালটায় হচ্ছে পাতাগুলো কিন্তু সব ছোট ছোট। এই তাই এবার এই যে ছোট অবস্থায় এই পাতাগুলো কিন্তু আবার হলদে হয়ে যাচ্ছে। এর নিচের পাতাটা দেখুন বড়, এটা তো ম্যাচিওর করলে এটা বড় হয়ে যাওয়ার কথা, কিন্তু এটা বড় হয়নি, তার মানে এটা হচ্ছে রোগগ্রস্ত হয়ে রয়েছে, একে ঠিক করতে হবে। আর আরও দুটো রোগের কারণে dieback হতে পারে। একটা হতে পারে কি ক্যাঙ্কার। ক্যাঙ্কার তো আপনারা কম বেশি সকলেই জানেন লেবু গাছের ক্যাঙ্কারটা কী, তবুও আমি একটু দেখাই লেবু গাছের ক্যাঙ্কার। এই যে দেখুন, এই যে পাতাটা আমি তুলি, এই যে এই পাতাটাতে ক্যাঙ্কার লেগেছে। এই যে দেখুন, এই পাতার এই পেছন দিকে দেখবেন এরকম হলদে হলদে আর তার মাঝে হালকা লাইট ব্রাউন কালার, এরকম ছোটো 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 এরকম স্পট স্পট পড়বে, এটা ক্যাঙ্কার। আর এর স্পটগুলো উপরে এরকম হলদেতে এরকম মানে অসমান গোলাকার দাগ হবে। এই যে এটা অসমান, এবার এটা আস্তে আস্তে পুরো পাতাটাকে হলুদ করে দেবে ট্রিটমেন্ট না হলে। হ্যাঁ, যে এই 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 যে দেখুন, এই যে এই পাতা, এগুলো ক্যাঙ্কার, এগুলো বর্ষাকালে ক্যাঙ্কারটা একটা কমন সমস্যা। এই যে দেখুন, এই যে ক্যাঙ্কার। এবার এই ক্যাঙ্কারের ট্রিটমেন্ট না হলে এই পুরো গাছ ক্যাঙ্কার আক্রান্ত হয়েও কিন্তু dieback হতে পারে। আর গামোসিসটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, গাছের আটা ঝরা রোগ, সেই আটা ঝরতে ঝরতেও কিন্তু গাছের dieback হয়ে যাবে যদি না আমরা ট্রিটমেন্ট করি। আর যে গাছে দেখবেন dieback লেগে গেছে, dieback আক্রান্ত হয়ে গেছে, সেই গাছে যদি ফল থাকে ফলের সাইজ বাড়বে না বিশেষ, ও ছোট অবস্থায় ম্যাচিওর করে যাবে, ছোট থাকবে বা ওই ম্যাচিওর হয়নি এমন ফল ঝরেও পড়বে অনেক। তাই এই ফলের সাইজটা কিন্তু dieback আক্রান্ত গাছে ছোট হবে, আবার কিছু ফল ঝরেও পড়বে। এইগুলো জেনারেলি লক্ষণগুলো থাকে। আর ডাল শুকাতে শুরু করলে তো আমরা বুঝেই যাই যে গাছে dieback লেগেছে। তো কোনো একটা গাছে এই সমস্ত লক্ষণই ফুটে উঠতে পারে বা এর মধ্যে কয়েকটা লক্ষণ থাকতে পারে বা কোনো একটা লক্ষণ থাকতে পারে, ঠিক আছে। তো এই লক্ষ্য, তবে এই প্রসঙ্গে বলি যে পাতা ঝরা এবং পাতা হলুদ হয়ে যাওয়া কিন্তু শুধু ডাইব্যাকের আক্রমণে হবে তা নয়, অনেকগুলো কারণের জন্য কিন্তু বা অনেক রোগের কারণেও পাতা হলুদ হয়, পাতা ঝরে পড়ে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে dieback একটা কারণ যে পাতা হলুদ হয়ে যাওয়ার। তো যাই হোক, এই লক্ষণগুলো একটা গাছে সবগুলো দেখা দিতে পারে বা কয়েকটা দেখা দিতে পারে। তো যখনই এই দেখা দিক না কেন আমাদের কিন্তু ট্রিটমেন্টটা শুরু করে দিতে হবে। এবার চলুন ডাইব্যাকের জন্য আমরা কি ট্রিটমেন্ট করতে পারি সেটা দেখে নিই। এবার আসি সবথেকে জরুরি যে আলোচনাটা, সেটা হচ্ছে ডাইব্যাকের আমরা কিভাবে প্রতিকার করব। এ দেখুন, dieback আমরা দুভাবে প্রতিকার করতে পারি। একটা হচ্ছে প্রিকশন, অর্থাৎ আগাম ব্যবস্থা নিতে হবে, আর আরেকটা হচ্ছে গাছে রোগ লেগে গেছে তারপর আমরা কি তার ট্রিটমেন্ট করব। প্রথমে আসি যে প্রিকশন, অর্থাৎ সুস্থ গাছে আমরা কোন কোন দিকগুলো খেয়াল রাখলে গাছের dieback ভয়াবহ আকারে আসবে না বা গামোসিস আসবে না বা ক্যাঙ্কার আসবে না, ঠিক আছে। তো সের মধ্যে প্রথমে যেটা আমাদের সবার আগে দেখতে হবে যে এক নম্বর যে দিক, সেটা হচ্ছে ভালো ড্রেনেজ ব্যবস্থা। লেবু গাছের ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ড্রেনেজ ব্যবস্থা লাগবেই, টবে বা ড্রামে যাতে আপনারা গাছ করুন না কেন। গ্রো ব্যাগে গাছ করলে সমস্যাটা সেটা হয় না যে সেক্ষেত্রে ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে। টবে বা ড্রামে করলে একটা ভালো ওয়েল ড্রেনেজ মাটি লাগবে, সেই মাটিতে আপনারা লেবু গাছ বসাবেন, সে নতুন গাছ বসান বা রিপোর্টিংয়ের গাছ বসান, যে গাছকে বসান না কেন। আর দ্বিতীয় হচ্ছে নিচের যে ড্রেনেজ সিস্টেমটা করবেন না, ওই ড্রেনেজ সিস্টেমটা একটু ভালো করে করবেন। নদীর যে লাল বালি, সেই নদীর লাল বালির যে পাথর, সেই পাথর দিয়ে ড্রেনেজ ব্যবস্থা করবেন।
একটু মোটা করে করবেন, তার উপরে লাল বালি দেবেন, দিয়ে তার উপরে আপনারা গাছ লাগাবেন, তাহলে ভালো ড্রেনেজ ব্যবস্থাটা থাকবে। এটা গেল। আর কারণ ড্রেনেজ ব্যবস্থা খারাপ হলে কী হবে যে আপনার রুট রট আর কলার রট, অর্থাৎ শিকড় পচা এবং লেবুর গোড়া পচা, এই মানে গাছের ঠিক কাণ্ডে আর মাটির যে সংযোগস্থল, কলার যে জায়গাটা, সেই জায়গাটা পচে কিন্তু ডাইব্যাকের ফাঙ্গাস আক্রমণ ঘটাতে পারে। তাই ভালো ড্রেনেজ থাকলে এটা হবে না। বন্ধুরা, 2 নম্বর যে দিকটা আমরা দেখব সেটা হচ্ছে নিউট্রিশন ম্যানেজমেন্ট। লেবু গাছের ক্ষেত্রে ভীষণ ভাইটাল। আমাদের যেমন এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস আর পটাশ, এই জাতীয় যে খাবার, সেই খাবার যেন একটা সুস্থ গাছ ঠিকঠাক পায়। যে দেখুন গাছের হেলথ এমনি ঠিকঠাক হবে যখন এরকম এক পাতাগুলো দেখেই বুঝতে পারছেন কি সুন্দর একটা গ্রোথের গাছ। সব মোটামুটি আমার যে গাছগুলো দেখেন সব দেখলেই বুঝতে পারছেন যে এই বর্ষাতে জল পেয়ে আরও কত সুন্দর হয়ে গেছে। আর এতে তো ভালোই ফলন হয়েছে। তো যাই হোক, এই একদিকে যেমন এনপিকে ব্যালেন্সটা ঠিক থাকতে হবে, সেইটা দেখতে হবে। তার সাথে মাসে অবশ্যই আপনারা একবার করে মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন। মাইক্রোনিউট্রিয়েন্ট প্রচুর বাজারে আছে, 3টে মাইক্রোনিউট্রিয়েন্ট বলছি, এর মধ্যে যে কোনো একটা আপনারা ইউজ করবেন বা দুটো ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করুন। এক মবমিন, 2 অ্যাগ্রোমিন গোল্ড, আর 3 নম্বর হচ্ছে সাগরিকা। এইগুলোই আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। আর যেটা দেখবেন সেটা হচ্ছে গাছে যেন জিঙ্ক আর কপারের যেন ঘাটতি না হয়, এটা একটু দেখবেন, তাহলে দেখবেন গাছে dieback আসবে না। অর্থাৎ মোটামুটি 2 মাসে একবার করে লেবু গাছে জিঙ্ক স্প্রে করুন। আর মানে সুস্থ গাছের কথা বলছি, যে 2 মাসে একবার করে আপনার এই গাছে চিলেটের জিঙ্ক স্প্রে করতে হবে। আর কপার আলাদাভাবে দিতে হবে না, যে আমরা হচ্ছে মোটামুটি 40-50 দিনে যদি একবার ব্লাইটক্স, কপার অক্সিক্লোরাইড, এই ব্লাইটক্স আমরা গাছে স্প্রে করি, তাতে করে কপারের চাহিদাটা পূরণ হয়ে যাবে। 3 নম্বর যে দিকটা আমরা দেখব সেটা হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট। লেবু গাছের জল দরকার, কিন্তু পরিমিত জল দিতে হবে। ওভার ওয়াটারিং করবো না। আর এখন বর্ষাকাল, ওভার ওয়াটারিংয়ের প্রশ্ন নেই, কিন্তু যখনই দেখছেন প্রচণ্ড গরম, এই দুদিন ধরে গরম চলছে আবার, যে সেই সময় আমরা কিন্তু যে গাছে পরিমিত জল দেবো, ওভার ওয়াটারিং দরকার নেই। তাহলে দেখবেন যে এই ওয়াটার ম্যানেজমেন্ট ঠিক থাকলে লেবু গাছে dieback কেন, অন্যান্য নানা ধরনের রোগগুলো আসবে না। পরে যে দিকটা দেখতে হবে সেটা হচ্ছে প্রুনিং। লেবু গাছে প্রুনিং, তবে ভালো ডাল প্রুনিংয়ের কথা নয়। এই যে দেখুন, এই যে ছোটো ছোটো, এই যে ছোটো ছোটো এই যে ডালগুলো, এই ডালগুলো যে যখন শুকিয়ে যাবে এগুলোকে আপনারা কেটে ফেলে দিন। এই যেমন এই যে এখানে দেখুন, এই যে রোগগ্রস্ত এই ছোটো ছোটো এই ডালগুলো, এগুলো আমাদের নিয়মিত প্রুনিং করে গাছটাকে পরিষ্কার করে দিতে হবে। কখন করবেন? ধরুন আপনারা কোনো ফাঙ্গিসাইড স্প্রে করবেন, তার আগে এই শুকনো ডালগুলো কেটে নিন, কেটে নিয়ে গাছে ফাঙ্গিসাইড স্প্রে করে দিন, তাহলে একবারে দুটো কাজ হয়ে যাবে। প্রুনিংয়ের পরে যে ফাঙ্গিসাইড লাগাতে হয় সে কাজটাও একবারে হয়ে যাবে। পরে আর একটা দিক যেটা আমরা এটা এক ধরনের তো সব কালচারাল প্র্যাকটিস হচ্ছে, তার মধ্যে আমরা রাখতে পারি, সেটা হচ্ছে রেজিস্ট্যান্ট রুটস্টক, অর্থাৎ ডাইব্যাককে রেজিস্ট করবে।
ডাইব্যাককে ঠেকাবে বা সহজে গাছে dieback আসবে না, এরকম কিছু রুস্টকের উপর কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ কাজ হচ্ছে। যেমন আমাদের অ্যানিমো রুস্টক আছে, তারপর রংপুর লাইম আছে, তারপর রাফ লেমন আছে। এই রুস্টকগুলো কিন্তু আমাদের দেশীয় কালচারের রুস্টক। এইগুলোতে অলরেডি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ শুরু হয়েছে। একটু সময় লাগবে যে এর থেকে বেটার ফলাফল পেতে, কারণ আমাদের এখানে যা আছে বেশিরভাগই সব এখনও বাতাবি রুটেই হচ্ছে। তার ফলে বাতাবি রুটের আছে, বাতাবি রুটের সমস্যাও আছে প্রচুর, যে ডাইব্যাকের প্রবণতা বাতাবি রুটে বেশি হচ্ছে। সাইট্রাস গিনিং, সেই গিনিং রোগটাও কিন্তু বাতাবি রুটে বেশ হয়। তো যাই হোক, যে কিছু সময় লাগবে। আমরাও নিজেরা যারা আছি যে লেবু গাছ করছি, আমরা দু একটা করে এই অ্যালিমো রুস্টকের উপরে কোনো লেবু গাছ, তারপরে রংপুর লাইমের উপর, তারপর রাফ লেমনের উপর, এই কিছু দু একটা গাছ এনে কিন্তু আমরা ছাদ বাগানে প্র্যাকটিসটা শুরু করে দিতে পারি যে কেমন কি ফল হচ্ছে। আমিও অলরেডি করেছি, তা এখনও পর্যন্ত ঠিকঠাক চলছে। আরেকটু সময় লাগবে, কারণ দুটো বছর না গেলে সেই রুস্টক সম্পর্কে কোনো মন্তব্য করাটা ঠিক হবে না। তারপর বোঝা যাবে যে না, রুস্টকটা একদম ওয়েল অ্যান্ড গুড আছে। এই সুস্থ গাছগুলোর সাথে আমাদের কেমিক্যাল প্র্যাকটিস, অর্থাৎ কিছু রাসায়নিক আমাদের এই গাছে প্রয়োগ করতেই হবে গাছকে সুস্থ রাখতে গেলে। কি কি? তিনটে জিনিস, একটা হচ্ছে ফাঙ্গিসাইড, একটা হচ্ছে ব্যাকটেরিয়াসাইড, আর একটা হচ্ছে ইনসেকটিসাইড। এই বর্ষার মরশুমে আমাদের প্রতি 15-20 দিন পর পর কতগুলো ফাঙ্গিসাইড বলি, সেইগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। যেমন 1 কপার অক্সিক্লোরাইড অর্থাৎ ব্লাইটক্স, 2 স্প্রিন্ট, 3 M45, 4 Amistar top, 5 Antracol. এই ফাঙ্গিসাইডগুলো কিন্তু আমাদের গাছে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। তাই এত ফাঙ্গিসাইড যদি না থাকে, অন্তত তিনটি ফাঙ্গিসাইড আপনাদের কাছে রাখুন। একটা হচ্ছে স্প্রিন্ট, একটা ব্লাইটক্স আর একটা অ্যামিস্টার টপ। এই তিনটে ফাঙ্গিসাইড আমরা গাছে ঘুরিয়ে ফিরিয়ে 15-20 দিন পর পর দেবো। আর প্রতি 40 থেকে 50 দিনের মধ্যে একবার যেন অন্তত এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ অর্থাৎ ব্লাইটক্স গাছে পড়ে, তাহলে কপারের ঘাটতির জন্য গাছে dieback হবে না। আর বন্ধুরা, এর সাথে কিন্তু আমাদের ব্যাকটেরিয়াসাইড কিন্তু প্রতি মাসেই বর্ষাকালে একবার দিতে হবে। কোনো ফাঙ্গিসাইডের সাথে মিশিয়ে দেবেন, যেমন প্লান্টোমাইসিন, স্টেপটোসাইক্লিন, ভ্যালিডোমাইসিন, এই যে ব্যাকটেরিয়াসাইডগুলো আছে তার মধ্যে যে কোনো একটা নিন, ঠিক আছে, নিয়ে আপনারা ফাঙ্গিসাইড যে কোনো ফাঙ্গিসাইডের সাথে মেশান, মিশিয়ে গাছে অন্তত মাসে এই বর্ষার মধ্যে সময় স্প্রে করে দিন। অন্য টাইমে 50 দিন পর পর দিলেও হবে, মানে 1.5 মাস পর পর দিলেও হয়ে যাবে। ব্যাকটেরিয়াসাইড না দিলে পরে যে কোনো মুহূর্তে গাছে ক্যাঙ্কার ধরবে, আর ধরলে পরে কিন্তু বেশি ক্যাঙ্কার ধরে পড়লে তখন কিন্তু গাছকে ম্যানেজ করা কঠিন হয়ে পড়ে। এই ব্যাকটেরিয়াসাইডটা দিলে গাছে ক্যাঙ্কারটা আসবে না। আর এবার আসি ইনসেকটিসাইড স্প্রে। দেখুন, লেবু গাছে অন্য সময় ইনসেকটিসাইড বিশেষ লাগে না, বেশি লাগে যখন লেবু গাছে এরকম নতুন পাতা বেরোবে। এই যে এই নতুন পাতাগুলোতেই কিন্তু ইনসেক্ট অ্যাটাক হয়। তার জন্য এই পাতাগুলোতে ওই বললাম যে কোনো dieback আক্রান্ত গাছ থেকে পোকামাকড় এখানে এসে এর থেকে এই যে ফাঙ্গাসটার মধ্যে ঢুকিয়ে দিয়ে গাছে ডাইব্যাকে ঘটিয়ে দিতে পারে, আবার নাও পারে, সেটা তো আমরা জানি না। তাই এই নতুন পাতা বেরোলে আমরা প্রথমে কি করব, প্রথমে এই গাছে কনফিডর অর্থাৎ ইমিডাক্লোপ্রিড গ্রুপের একটা ওষুধ স্প্রে করব। তার 2-3 দিন বাদে আমরা এই পাতা খেয়ে নেবে যে লেদা গোত্রের যে পোকাগুলো, তার জন্য একটা কীটনাশক স্প্রে করব। সেক্ষেত্রে প্রফেক্স সুপার, হামলা বা ইমেজ, এই ধরনের যে ওষুধগুলো আছে তার মধ্যে যে কোনো একটা আপনাদের কাছে যেটা আছে সেটা একবার স্প্রে করে দেবেন এই নতুন পাতাতে। তাহলে এই দুটো কীটনাশক স্প্রে করলে নতুন পাতা সেফ থেকে যাবে, ব্যাস গাছও সুন্দর থাকবে। এবার আসি যে গাছে এরকম dieback লেগে গেছে তার কি ট্রিটমেন্ট করতে হবে। তো এক্ষেত্রে প্রথমে বলি যে যে গাছে আমাদের dieback এরকম শুরু হয়ে গেছে এবং ট্রিটমেন্ট জরুরি হয়ে পড়ে গেছে, সেক্ষেত্রে আমাদের ধাপে ধাপে কতগুলো স্টেপ নিতে হবে। প্রথম যে স্টেপ সেটা হচ্ছে, প্রথমে আমাদের যেটা হবে যে টবের মাটি যাতে জল কম পায় সেটা দেখতে হবে। যে জল বেশি পেলে ফাঙ্গাস আরও বেশি গ্রো করবে। আর বর্ষাকাল বেশি বৃষ্টি হচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রয়োজনে এই গাছের এই গোড়াটা একটা প্লাস্টিক দিয়ে গোল করে ঢেকে দিন, আর এতে অল্প অল্প জল দিন যাতে করে গাছটা বেঁচে থাকে। তো ওভার ওয়াটারিং বন্ধ করে দিতে হবে এবং যতটা স্বাভাবিক জল তার থেকেও এতে গাছে কম জল আমরা ইউজ করব। সেটা যে কোনো সময় হতে পারে, যে বর্ষা হোক, শীত হোক, গরম হোক, যে কোনো সময় হোক না কেন, dieback গাছে হওয়া মানে গাছের এই গোড়াতে আমাদের যে স্বাভাবিক জল লাগবে সেই স্বাভাবিকের থেকেও কম জল দিতে হবে। এটা এক নম্বর হয়ে গেল। দুই নম্বর যে কাজটা করব সেটা হচ্ছে গাছটাকে রিপোর্টিং করব। কীভাবে রিপোর্টিং করব? যে ধরুন এটা একটা 12 ইঞ্চি টবে আছে, এখন আমরা গাছটা আবার 12 ইঞ্চি টবেই রাখতে চাই। সেক্ষেত্রে কী করব যে রিপোর্টিং করার আগে এই মাটিতে আমরা হাইড্রোজেন পারঅক্সাইড 4 ml 1 litre জলে গুলবো, গুলে এই মাটিটা দিয়ে দেবো। আজকে দিয়ে দিলাম, দিয়ে কালকে এই গাছটাতে টব থেকে বের করে নিলাম। বের করে নিয়ে আবার যদি এই টবেই বসাতে চাই সেক্ষেত্রে আমরা কী করবো, সাইডের কিছু শেকড় ছাড়বো, ছেটে আবার নতুন মাটি দিয়ে নতুন ড্রেনেজ ব্যবস্থা করে আবার গাছটাকে বসিয়ে দেবো। মানে এই রোগগ্রস্ত গাছটাকে আমরা এভাবে বসিয়ে দিলাম। এবার আসবো আসল ম্যানেজমেন্টে, অর্থাৎ ফাঙ্গাসকে যে নিয়ন্ত্রণ করবে বা ফাঙ্গাসকে মেরে ফেলবে সে হচ্ছে ফাঙ্গিসাইড। এই মাটিতে dieback লেগে গেছে, লেগে যাওয়ার পরে এবার মাটিতে আমাদের ফাঙ্গিসাইড দিতে হবে, দিতেই হবে, কিছু করার নেই। সেক্ষেত্রে আমরা 3টে ডোজ পরপর দিয়ে যাব। প্রথম যে ডোজটা দেব সেই ডোজটাতে থাকবে এলিয়েট বলে বায়ার কোম্পানির একটা ফাঙ্গিসাইড, এটা না পেলে রোকো ফাঙ্গিসাইড থিওফোনেট মিথাইল গ্রুপের, এই এলিয়েট বা রোকো এই দুটো ফাঙ্গিসাইড নেবেন, তার সাথে হিউমিক অ্যাসিড নেবেন লিটারে 2 গ্রাম নিয়ে, আর এলিয়েট বা এই রোকো নেবেন লিটারে 3 থেকে 4 গ্রাম, বড় গাছ হলে 4 গ্রাম নেবেন, একটু ছোটো গাছ হলে 3 গ্রাম নেবেন। নিয়ে এই দুটো জিনিস হিউমিক অ্যাসিড আর এলিয়েট বা রোকো, এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে একটা ফাঙ্গিসাইড, এই দুটো জিনিস নিয়ে আমরা কি করব, এই গাছের মাটিতে ঢেলে দেব সেই ফাঙ্গিসাইডগুলা জলটা। যখন মাটিতে এই ফাঙ্গিসাইডগুলা জল ঢালবেন তখন মাটিটা যেন হালকা ভেজা থাকে, একদম শুকনো থাকবে না, আবার বেশি ভেজা থাকবে না, এমন অবস্থায় দেবেন, তাহলে ভালো কাজ করবে। এই হয়ে গেল ফার্স্ট ডোজ। সেকেন্ড ডোজ দেবো, এই ফার্স্ট ডোজ দেওয়ার ঠিক 7 থেকে 8 দিন বাদে, 7 থেকে 8 দিন বাদে আমরা এই সেকেন্ড ডোজে কী দেবো, সেকেন্ড ডোজে আমরা দেবো রিডোমিল গোল্ড অথবা রোকো, এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে একটা ফাঙ্গিসাইড নেবেন, নিয়ে এই মাটিতে দিয়ে দেবেন। এই ডোজ কী হবে? ওই 3 থেকে 4 গ্রাম, বড় গাছ 4 গ্রাম, ছোটো গাছ হলে 3 গ্রাম। জলে গুলবেন, গুলে রিডোমিল গোল্ড অর্থাৎ মেটালক্সিম ম্যানকোজেব গ্রুপের ওষুধ অথবা রোকো থিওফোনেট মিথাইল গ্রুপের ওষুধ, এই দুটো ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড নেবেন, নিয়ে এই সেকেন্ড ডোজে গাছের গোড়ায় দিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেল। এবার আসবো থার্ড ডোজে। যদি অল্প dieback থাকে তখন দেখবেন যে গাছে মোটামুটি এই সেকেন্ড ডোজে কাজ হয়ে গেছে, এবং এই সেকেন্ড ডোজ দিয়ে দেওয়ার ঠিক 3-4 দিন পর আপনারা এই ডাইব্যাকের এই শুকনো ডালগুলো কাটবেন। আগে ডাল কাটবেন না, আগে যদি ডাল কাটেন তাহলে এই সুস্থ ডালে আবার কিন্তু dieback লেগে যাবে, কারণ ফাঙ্গাস তখন কি করবে, এই শুকনো ডালে এই ভালো ডালগুলোতে চলে যাবে, কারণ এর তো এখানে ফাঙ্গাসটা আছে। তার জন্য আগে ফাঙ্গাসটাকে কিছুটা মেরে নিতে হবে, মেরে নিয়ে তারপর এই ডালগুলো কাটতে হবে। তাই সেকেন্ড ডোজ দেবো, দেওয়ার 3-4 দিন পর আমরা এই ডালগুলো কাটবো। অল্প হলে সেকেন্ড ডোজে কাজ হয়ে যাবে। আর যদি দেখছেন যে না গাছে ভালো dieback হয়ে গেছে, সেক্ষেত্রে থার্ড ডোজ ফোর্থ ডোজ আমাদের দিয়ে দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রে 3টে ডোজেই dieback ঠিক হয়ে যাবে। এবার আসি থার্ড ডোজে। থার্ড ডোজে মাটিতে আমরা দেবো, সেকেন্ড ডোজ দেওয়ার ঠিক 12 থেকে 14 দিন বাদে আমরা থার্ড ডোজ দেবো মাটিতে। এই থার্ড ডোজে কী দেবো? থার্ড ডোজে আমরা মাটিতে দেবো ব্লাইটক্স আর হিউমিক অ্যাসিড, অর্থাৎ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড আর তার সাথে হিউমিক অ্যাসিড। 4 গ্রাম নেবেন ব্লাইটক্স অর্থাৎ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ফাঙ্গিসাইড আর 2 গ্রাম হিউমিক অ্যাসিড, এই দুটো নিয়ে আপনারা মাটিতে দিয়ে দেবেন। ব্যাস, থার্ড ডোজ কমপ্লিট হয়ে গেল। দেখবেন গাছ আস্তে আস্তে রিকভারি করে যাচ্ছে। এবার আমরা তো মাটিতে first dose, second dose, third dose একটা নির্দিষ্ট দিনের গ্যাপে গ্যাপে যেমন দিচ্ছি, ঠিক সেরকমই আমাদের কিন্তু গাছও স্প্রে করতে হবে এরকম first dose, second dose, third dose একটা নির্দিষ্ট দিনের গ্যাপে গ্যাপে। এবার স্প্রে কী করতে হবে সেটা আলোচনা করি, কারণ স্প্রেটাও ভাইটাল। যে ফার্স্ট ডোজে স্প্রেটা হবে সেটা কি, যে ফার্স্ট ডোজে যেদিন আপনারা মাটিতে ফাঙ্গিসাইডটা দিলেন তার 3-4 দিন পরে এই স্প্রেটা ফার্স্ট ডোজ হবে। স্প্রের ফার্স্ট ডোজে কী হবে, যে আপনারা ব্লাইট অফ ফাঙ্গিসাইড নেবেন লিটারে 2 গ্রাম হারে, আর তার সাথে জিঙ্ক নেবেন 1 গ্রাম হারে, আর মাইক্রোনিউট্রেন্ট নেবেন, যে মাইক্রোনিউট্রেন্ট নেবেন সেটার উপর নেবে, কারণ এক একটা মাইক্রোনিউট্রেন্ট ডোজ এক এক রকম হয়। আমি সবথেকে ভালো বলবো সেটা হচ্ছে মোবোমিন নেবেন। এই মোবোমিন নেবেন হচ্ছে 1 গ্রাম 1 লিটার জলে। তো এই জিঙ্ক, মোবোমিন, মাইক্রোনিউট্রেন্ট আর ব্লাইটক্স এই তিনটে একসাথে মিশে গাছে স্প্রে করে দিন, ব্যাস হয়ে গেল ফার্স্ট ডোজ। যে ফার্স্ট স্প্রেটা করে দিলেন, ফার্স্ট স্প্রে করার ঠিক 10-12 দিন পর আপনারা কিন্তু গাছে আর একটা সেকেন্ড স্প্রে করবেন। সেটা কি? সেটা হচ্ছে রিডোমিল গোল্ড বা রোকো বা এলিয়েট, এই তিনটি ফাঙ্গিসাইডের মধ্যে যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনাদের কাছে যেটা আছে সে এই তিন ফাঙ্গিসাইডের মধ্যে একটা ফাঙ্গিসাইড নেবেন, তার সাথে আবার জিঙ্ক নেবেন, চিলেটেড জিঙ্ক নিয়ে গাছে আবার সুন্দর করে স্প্রে করে দেবেন। ব্যাস, এই দুটো ডোজে স্প্রে আর 3টে ডোজ মাটিতে দিয়ে দিলে আশা করি যে dieback থেকে গাছ রিকভারি করে যাবে। গাছ কিন্তু মানে এত ফাঙ্গিসাইড খাওয়ার ফলে গাছ একটু কমজোরি হয়ে যাবে। তারপর গাছকে একটু সময় দিলে, গাছে একটুখানি মিশ্র সার প্রয়োগ করলে পরে আস্তে আস্তে দেখবেন গাছ যখন নতুন পাতা ছাড়বে তখন আবার সুন্দর করে গাছ হয়ে যাবে। বন্ধুরা, এই dieback ম্যানেজমেন্টের টোটাল আলোচনাটা করার চেষ্টা করলাম। তো শেষ কথা যেটা, যে রোগটা যখন প্রথমেই দেখা দেবে, যখনই দেখবেন গাছের ডালের মাথা থেকে এরকম বড় ডাল শোকাতে শুরু করছে, তখনই আপনারা ট্রিটমেন্ট শুরু করে দিন। বা গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, তখনই ট্রিটমেন্ট করা শুরু করে দিন, একই কাজ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখবেন যে গাছ খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যাবে। আর রোগ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু গাছ থেকে রিকভারি করতে কিন্তু অনেকটা টাইম লাগবে। তো এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইক আমাকে প্রচুর উৎসাহ দেবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, তাহলে গাছ পরিচর্যার, কন্টেনার গার্ডেনিংয়ে কীভাবে ফল গাছ করতে হবে, এই সমস্ত কিছু আলোচনা আপনারা সহজে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।